চার নম্বরটা সমাধান করবো, এটা বেশি গুরুত্বপূর্ণ। তো এটা একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, এবিসিডি একটা ট্রাপিজিয়াম, এবিসিডি ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের ভিতরে এখানে একটা সামান্তরিক দেওয়া আছে যে এবিসিডি, যে এ ডি সিই, এটা একটা ট্রাপিজিয়াম, এটা একটা সামান্তরিক। সামান্তরিকের বিপরীত বাহু সমান সমান্তরাল হয়, কারণ এই যে সিডি যদি এখানে এগারো হয় তাহলে এই যে এখানে এই এটাও হবে এগারো। আর এই যে এবি যেটা, এবির দৈর্ঘ্য এখানে মোট দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দেওয়া আছে। তাহলে আমাদের এখান থেকে বিই দৈর্ঘ্যটা বের করতে পারবো, কারণ বিইটা পাবো হচ্ছে একত্রিশ থেকে এগারো বিয়োগ দিলে, অর্থাৎ একত্রিশ থেকে এগারো বিয়োগ দিলে আমরা বিশ পাচ্ছি, অর্থাৎ এই যে বিই হচ্ছে এখানে বিশ। আর যেহেতু এটা একটা ট্রাপিজিয়াম, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি লাগে, অর্থাৎ এখানে যেহেতু সিডি আর এবি হচ্ছে সমান্তরাল, তো এই দুটার দৈর্ঘ্য আমাদের জানা আছে, অর্থাৎ এটা হলো এবি হচ্ছে একত্রিশ কিন্তু সিডি হচ্ছে এগারো, কিন্তু আমাদের উচ্চতা লাগবে, অর্থাৎ এই দুটা সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব লাগবে, অর্থাৎ মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এখানে সিএফ, সিএফ এর মানটা আমাদের জানা লাগবে। তো সেক্ষেত্রে একটা ক্লু দেওয়া আছে এখানে, এখানে যে বিসিই, এই যে বিসিই, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল আবার এখানে দেওয়া আছে একশো। তো এখান থেকে আমাদের কিন্তু এই উচ্চতাটা আমরা বের করব কিভাবে করে আমরা সমাধান করে দেখাই। যেহেতু এবিসিডি একটা ট্রাপিজিয়াম, এই যে এডি আর হচ্ছে সিই সমান্তরাল, এই যে এডি আর ই সমান্তরাল, আবার এই সিডি, এই যে এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, এডি হচ্ছে তোমার সিই এর সমান্তরাল, আবার এই সমান্তরাল হচ্ছে যে এ ই সমান্তরাল আবার সিডি। আবার এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি হুম এই সমান এই যে এই সমান সিডি সমান এগারো, অর্থাৎ এই সিডি একটি সামান্তরিক। এই যে আমি একটু আগে বললাম যে এই সিডি একটি সামান্তরিক, তাহলে এ বির মান হচ্ছে এখানে এই যে টোটাল এ বির মানটা এই প্লাস বিই, অর্থাৎ এ বিকে আমরা এই প্লাস বিই এভাবে লিখতে পারি। তো এ বির মান একত্রিশ, তো এর মান হচ্ছে এগারো, কারণ যেহেতু সিডি আর হচ্ছে এই সমান্তরাল। তাহলে এখানে এইর মান হচ্ছে এগারো, এই যে এর মান হচ্ছে এগারো, কারণ সিডি আর এই তো একই জিনিস, এই জন্য এটা এগারোই হবে। তাহলে আমরা এখান থেকে বির মান বের করব। তো বির মানটা বের করার নিয়ম হচ্ছে এই এগারোটাকে ওই একত্রিশের সাথে বিয়োগ দিতে হবে, অর্থাৎ এখানে একটা লাইন গ্যাপ দিছি আমি, অর্থাৎ বিই সমান আমরা পাচ্ছি একত্রিশ বিয়োগ এগারো, তাহলে একত্রিশ থেকে এগারো গেলে বিশ হয়, তাহলে বির মানটা আমরা পেয়ে গেছি, অর্থাৎ এই যে বিই এই মানটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের যেটা করতে হবে যে ত্রিভুজ বিসিই, যে ত্রিভুজ এই যে বিসিই এর ক্ষেত্রফল যেহেতু একশো দেওয়া আছে, আর ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ ভূমি হচ্ছে এখানে বিই, এই যে এই বিটা হচ্ছে ভূমি আর উচ্চতাটা হচ্ছে এখানে সি এফ। তো বির মানটা তো আমরা জানি, বির মান হচ্ছে বিশ আর সিএফ হচ্ছে উচ্চতা, সেই উচ্চতাকে এইচ ধরা হয়েছে এখানে, এই উচ্চতাটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা পরের লাইনে যেটা পাবো, দেখো এই যে এটাতে কাটাকাটি করা যায়, এটা দশ, দশ দুগুণে বিশ, দশের সাথে আবার এইচ গুণ করলে টেন এইচ হয়। তো এখান থেকে এইচের মান বের করবো, তো এইচের মানটা হচ্ছে এখানে বা ওই এইচটা ওই দশ ওই পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে এটার সাথে আবার কাটাকাটি করলে এখানে দশ হয়। তো উচ্চতা পা আমরা পেয়ে গেছি যে উচ্চতা হচ্ছে এখানে দশ। এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র জানি যে হাফ গুণন সমান্তরাল বাহু দ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, অর্থাৎ সমান্তরাল বাহু হচ্ছে এবি আর হচ্ছে সিডি, এটা দুটো সমান্তরাল বাহু এবং এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব বা উচ্চতা হচ্ছে এখানে সিএফ, সিএফটা হচ্ছে এইচ, সিএফকে আমরা এইচ দ্বারা প্রকাশ করেছি। তাহলে এবির মান হচ্ছে এখানে, এবির মান একত্রিশ এবং সিডির মান হচ্ছে এগারো। তো আগে পরে লিখছি কোনো সমস্যা নাই, এটা একত্রিশ আগে লেখা যায় পরে লেখা একই কথা, এইভাবে লেখা যায়। আর উচ্চতা হচ্ছে এখানে দশ। তো এটা আমরা এখন ক্যালকুলেটর ক্যালকুলেটর ব্যবহার করে অ্যান্সার করব। তো এগারো আর হচ্ছে একত্রিশ যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে চার দশ গুণ করলে হয় চারশো বিশ, চারশো বিশকে দুই দিয়ে ভাগ দিলে হয় দুশো দশ। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা তোমাদের সৃজনশীল টাইপের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নে এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা থাকতে পারে। অর্থাৎ এটা থাকতে পারে এরকম যে কতে বলল যে ট্রাপিজিয়ামটির উচ্চতা নির্ণয় করো, কতে বলল যে ট্রাপিজিয়ামটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এইভাবে তোমাদের ওই যে দৃশ্যপট সহ যে প্রশ্নটা, দৃশ্য প্রকল্প বা দৃশ্য বা উদ্দীপক এরকম দেওয়া থাকতে পারে, তো এইভাবে সমাধান করতে হবে।